আগে ছিল বক্তা, এখন হয়েছে টিকটকার। চুলের কাটিং চেঞ্জ করে এখন নায়কও হতে যাচ্ছে।
প্লিজ, এটা আমার পার্সোনাল একটা বিষয় যে আমি আগে ইমাম ছিলাম, এখন নাই, বা আগে ওয়াজ করতাম বড় বড় মাহফিলে, আমার ইউটিউবে ওয়াজ আছে, আপনি সার্চ দিলে পাবেন, আমি ছেড়ে দিয়েছি।
هم أحسن عملا।
নামাজ হবে প্রায় 5 বছর ইমামতি করেছি।
ভাই, আমরা একটু মাথার ক্যাপটা খুলে দেখতে চাই।
না ভাই, এটা খোলা যাবে না ভাই।
না, একটু ক্যাপটা খুলেন ভাই, প্লিজ একবার।
না ভাই, ভাই প্লিজ ভাই, খোলা যাবে না ভাই, খোলা যাবে না।
ভাই একটু খোলেন না ভাই, ভাই একবার একটু খোলেন ভাই।
কি অবস্থা ভাই আপনার ছেলে?
কি অবস্থা ভাই? ছেলে খারাপ ভাই। 8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করার।
দর্শক শ্রোতা, এই যে একটি বয়ান শুনলেন, সে বয়ানটি হচ্ছে একজন আলেমের, কিন্তু এখন যে বয়ানটি করছেন সেটি কিন্তু আলেম না, সে এখন নায়ক। দর্শক, সে আলেমগিরি ছেড়ে দিয়ে, মাওলানাগিরি ছেড়ে দিয়ে সে এখন টিকটকার হতে চায়, এমনকি সিনেমার নায়ক হতে চায়। দর্শক শ্রোতা, বাংলাদেশটা কি আসলে ভাইরালের দেশ নাকি ভাইরাসের দেশ? এই দেশে, এই বাংলাদেশে বেশিরভাগ মানুষ ভাইরাসে আক্রান্ত হয়ে এখন মানে মানুষ থেকে পাগল হয়ে যাচ্ছে, পাগল থেকে ছাগল হয়ে যাচ্ছে। দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। এ সমস্ত আলেম যারা আলেমগিরি করে কোরআন শরীফ পড়ে মানুষকে নামাজ পড়িয়ে যারা খারাপ রাস্তায় চলে আসে, এই সমস্ত কিছু আলেমদের জন্য বাংলাদেশের সমস্ত আলেমদের একটা বদনাম চলে আসে। এই ব্যক্তিটি হচ্ছে একজন ভালো আলেম ছিলেন, ভালো ওয়াজ করতেন, এখন হঠাৎ কেন সেই ব্যক্তিটি নায়ক হতে চান? সে কোনো প্রেম করে নাই, সে কোনো মেয়েদের লোভে পড়ে নাই, তাহলে কেন নায়ক হতে চান? দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিও দেখলে, তার কথাগুলো শুনলে গায়ের পশম দাঁড়িয়ে যাবে। একজন আলেম কিভাবে সে নায়ক হতে চায় সিনেমার, সে টিকটক করতে চায়, তার যে চুলের কাটিং দেখেছেন, হিরোইনসি পোলাপানের সে খারাপ। তো দর্শক শ্রোতা, অবশ্যই দয়া করে ভিডিও শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিদিন সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। এমনকি দয়া করে কষ্ট করে আজকের এই ভিডিওটি প্রতিবাদ করার জন্য হলেও একটু শেয়ার করে দিন। আমরা সেই ভিডিওতে চলে যাব, তার মুখ থেকে কথাগুলো শুনে আসবো আসলে কেন সে আলেম থেকে সে এখন সিনেমা নায়ক হতে চায়, এমনকি টিকটকার হতে চায়।
আর কি জীবনে কিছু আশা এবং স্বপ্ন ছিল, এর ভিতরে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। তখন আর কি বড় বক্তা হলাম, ওয়াজ মাহফিলে ওয়াজ করলাম, লক্ষ লক্ষ জনতা আসতো আমার মাহফিলে। আপনি ইউটিউবে সার্চ করলে পাবেন মাওলানা ওমর ফারুক আল আজমি লেখলে অসংখ্য আমার ওয়াজ আছে, সেখানে হাজার হাজার জনতা। তো পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি, ওয়াজ টাজ অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে বিষয়।
মাদ্রাসায় পড়াকালীন কি আপনি চুরি করে সিনেমা হলে যেতেন?
মাদ্রাসা পড়াকালীন বলতে গেলে এক কথায় বলা যেতে পারে যে আমি কোনো সিনেমা কিংবা কোনো মুভি বা এই সমস্ত বিষয় আগে আকৃষ্ট ছিলাম না।
আচ্ছা,
বা আমি এগুলোতে আগে জড়িত ছিলাম না বা যাইতাম না আর কি টোটালি।
কিভাবে আকৃষ্ট হলেন?
সপ্তাহখানি
এক সপ্তাহ। এক সপ্তাহে কতগুলো ওয়াজের দাওয়াত এসেছে?
ওয়াজের এক সপ্তাহ দাওয়াত আসছে, না হলে আনুমানিক 10,000 আমার আগের থেকে দাওয়াত আসে।
10,000। আপনার কি আফসোস হয় না যে 10,000 ওয়াজের?
আফসোস আসলে আমি আপনাকে বললাম না যে মানুষের জীবনে কিছু কিছু আর কি স্বপ্ন থাকে, তা আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব। আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দিয়েছেন। এবং একটা সময় আমি ওয়াজ করলে মনে করেন আপনার এই যে বুদ্ধিজীবীর যে মাঠটা আপনি দেখতেছেন, এই পুরো মাঠটা ভরে যেত, অনেক প্রচুর পরিমাণে লোক আসতো। মোটামুটি আমাকে ইসলামিক অঙ্গনে অনেকে চিনে জানে, যে জন্য আর কি মানুষ আমাকে হিউজ পরিমাণ ফোন দিচ্ছে। আসলে দেখেন, এটা তার অবাক হওয়াটাই স্বাভাবিক। আরো বেশি অবাক হবে এই কারণে যে ওয়াজ মাহফিলের অঙ্গনে যতদিন ছিলাম, বক্তারা ওয়াজের মঞ্চটাকে যেভাবে উশৃঙ্খলা এবং নষ্ট করতেছে, আমি যদি আমার এই লাইফে আমি উল্টাপাল্টা বা যাই করি, ইসলামিক দিক থেকে বা মানুষের যে কোরআন প্রেমিকের যে ওই জায়গাটা, আমি ওইখানে কোনোদিন চুল পরিমাণ সেখানে আমি আপনার কোনো ধরনের আপনার ডিস্টার্ব এবং উল্টাপাল্টা এগুলো কিছুই বলি নাই।
উল্টা পাল্টা কিছু বলেন।
কারণ সবসময় যখন মানুষজন আসতো তখন আমি চাইতাম যে তাদেরকে হাজার হাজার মানুষ আসছে এত কষ্ট করে, তাদেরকে কিছু শিক্ষা দিব, এই নিয়তে ভালো ভালো জিনিস বলার আপ্রাণ চেষ্টা করতাম। তো সেই ক্ষেত্রে আমার যেমন ইউটিউবে যদি সার্চ করে আপনার ওই ভিডিওগুলো দেখলে তারা অবাক হয়ে যাবে যে আসলে এটা সম্ভব কি করে, বুঝতে পেরেছেন? এই কারণে হয়তো একটু বেশি অবাক হবে, এটাই আর কিছু না।
আপনার উপর তো জানের যে হুমকি সেটাও তো হতে পারে, যে কেউ আপনাকে আক্রমণ করতে পারে,
আসলে দেখেন, যে কেউ আক্রমণ করতে পারে এটাই স্বাভাবিক। তবে বিষয়টা হলো যার যার অবস্থান নিয়ে তাকে তাকে থাকা উচিত। কথা বুঝতে পেরেছি? আমি ওমর ফারুক আল আজমি এইরকম অবস্থানে এসেছি, এমনি আসি না, নিশ্চয়ই এটার পিছনে অনেক কারণ অবশ্যই আছে।
আচ্ছা, কি কি কারণ আছে
সেই কারণগুলোই আমরা এখন
সেই কারণগুলো আজকে আপনাকে বলবো না সময় সংক্ষিপ্ততার কারণে। আপনি যদি চান তাহলে জাস্ট 1 মিনিট আরো কিছু জানতে পারেন, কিন্তু 1 মিনিটের পর আর কিছু বলা যাবে না ভাই, প্লিজ।
ভাই? আমি বলি প্লিজ একটা কথা বলি, আপনি নাকি কারোর সাথে প্রেম করে ছ্যাঁকা খেয়ে এখন এই মাওলানা থেকে নায়ক হচ্ছেন, আসলে ব্যাপারটা কি কতটুকু সত্য?
হ্যাঁ, হুম হুম
আমরা কিন্তু অনেক কিছুই আপনার পিছন থেকে জানার চেষ্টা করেছি, ঘটনাটা একটু বলবেন
আসলে দেখেন, মানুষের জীবনে প্রেম ভালোবাসা আছে এবং থাকবে, এটাই স্বাভাবিক। তবে আমি কোনো মেয়ের প্রেমে কখনো পড়ি নাই, জাস্ট আর আমাকে মেয়েরা মেসেজ দিতে বা কথা বলতে ভয় পাইতো। যাই হোক, ওই প্রেম প্রীতির বিষয়টা না বললে
ভাই? প্রেম প্রীতির বিষয়টা কি আসলে সঠিক কিনা, যেহেতু আপনি একজন মানে অনেক ভালো মানের মানুষ, পাশাপাশি অনেক জ্ঞানী মানুষ।
সঠিক। ভাই শোনেন, প্লিজ আমি আপনাকে বলি, আপনি একজন সাংবাদিক মানুষ, সম্মানিত মানুষ, আপনাদেরকে সম্মান করা উচিত, কারণ হলো আপনার জাতির বিবেক। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই প্রেম প্রীতির যে বিষয়টা, সেটা মনে করেন মিডিয়াতে আসলে ওপেনলি বলা এরকম ঠিক না, কারণ এটা পার্সোনাল।
দর্শক শ্রোতা ও আমার কলেজের ভাই বোনেরা, আপনারা সেই আলেম নামে জালেমের মুখ থেকে কথাগুলো শুনতে পারলেন। সেই কথাগুলো শোনার পর যদি আপনার মনে কোনো প্রতিবাদ করার জন্য মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের নিচে লিখে দিন, দয়া করে ভিডিওটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।